নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Iswar tathya।
কলকাতার বুকে এক ব্যক্তি অটো চালায়। সেই ব্যক্তি অটোটি ভাড়াতে চালাতো, অর্থাৎ সারা দিন সে যত টাকা উপার্জন করত তার থেকে কিছুটা পরিমাণ তার অটোর মালিককে দিতে হতো। অটোর মালিককে টাকা দেওয়ার পর যতটুকু টাকা তার কাছে বাঁচত তাই দিয়েই সে ঘর সংসারের খরচা চালাতো। এমনই একদিন সন্ধ্যায় যখন সেই অটো ড্রাইভার নিজের কাজকর্ম সেরে মালিককে টাকা দিয়ে বাড়িতে ফিরছিল, তখনই তার স্ত্রী তাকে ফোন করলো। তার স্ত্রী তাকে বলতে লাগলো, দেখো বাড়িতে চিনি শেষ হয়ে গেছে, আসার সময় দোকান থেকে চিনি নিয়ে আসবে। সে ব্যক্তি তার স্ত্রীকে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আমি চিনি নিয়েই বাড়ি ফিরবো। এদিকে সেই ব্যক্তি বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা সাতটা বেজে যাচ্ছিল। সে ব্যক্তি নিজের অটোটিকে একটি মার্কেটের সামনে দাঁড় করায় এবং মার্কেটের ভিতরে চিনি নিতে চলে যায়। সে চিনি নেওয়ার সঙ্গে সঙ্গে আরও কিছু গ্রসারি আইটেম নেয় এবং সেখান থেকে ব্যাগে করে সেই সমস্ত জিনিস নিয়ে নিজের অটোর কাছে চলে আসে। সে নিজের সমস্ত জিনিসগুলোকে অটোর পেছনের সিটে রাখতে যাচ্ছিল। এমন অবস্থায় সে যখন নিজের ব্যাগটি অটোর পেছনের সিটের যে ফাঁকা জায়গাটি থাকে সেখানে রাখতে গেল, তখনই সে ওখানে একটি কালো রঙের ব্যাগ দেখতে পেল। সে ব্যক্তি ওই ব্যাগটি দেখে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, এটা কার ব্যাগ আর এর ভেতরে কী বা আছে। বন্ধুরা, এই দৃশ্য দেখে সে খানিকটা ভয়ও পেয়ে গেছিল, কারণ সকাল থেকে সন্ধেতে তার সেই টোটোতে অনেক প্যাসেঞ্জার যাতায়াত করেছিল, কিন্তু কোন প্যাসেঞ্জার কি নিয়ে উঠছে কি নিয়ে নামছে এই জিনিসটা কিন্তু সে অতটা খেয়াল করতো না। তাই তার এই বিষয় নিয়ে ভয় হচ্ছিল। আজকাল তো চারদিকে অনেক রকম কথা শোনা যায়, কে আবার তার টোটোতে কি রেখে দিয়ে চলে গেল। এ কথা ভেবে ভেবে সে একবার ভাবছিল ব্যাগটাকে ধরে খুলবে, আর একবার সে ভয়ে ভয়ে ব্যাগটাকে খুলতেও চাইছিল না। কখনো তার মনে হচ্ছিল ব্যাগটা নিয়ে তার পুলিশ স্টেশনে চলে যাওয়া উচিত, আবার কখনো তার মনে হচ্ছিল তার আগে এটা খুলে দেখা উচিত যে এর ভিতর কি আছে। হতে পারে কোনো প্যাসেঞ্জার ব্যাগটা ভুলে চলে গেছে, এর ভিতরে হয়তো সে প্যাসেঞ্জারের কোনো দরকারি জিনিসও থাকতে পারে। এই সমস্ত কিছু ভেবে সেই ব্যক্তি যখন ব্যাগটা খুলল, সে ব্যাগের ভেতরে যা জিনিস দেখলো তাই দেখে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। সে দেখলো ব্যাগের মধ্যে টাকা ভরা রয়েছে এবং অনেক সোনা দানা রয়েছে। তারপর সেই ব্যক্তি ওই ব্যাগটিকে নিয়ে যা করলো সেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন।
বন্ধুরা, এই কাহিনী হলো অজয়ের কাহিনী। অজয় একটি সাধারণ গ্রামের ছেলে। তার বাবা একজন ক্ষেত মজুর। নিজের জমিতে কাজ করার সঙ্গে সঙ্গে তিনি অপরের জমিতেও কাজ করেন। এদিকে সে এখন গ্র্যাজুয়েশন পড়ছে। নিজের পড়াশোনা সম্পন্ন করার পর অবসর সময়ে সে নিজের বাবার হাতে হাতে কাজ করে দেয়। অজয় যখন গ্র্যাজুয়েশন পড়ছিল তখনই তার সঙ্গে শিখাও একই কলেজে পড়তো। অজয় আর শিখা একে অপরকে খুব ভালোবাসত। তারা কিছুদিনের মধ্যেই একে অপরকে এতটাই ভালোবেসে ফেলেছিল যে তারা একে অপরকে ছাড়া থাকতেই পারছিল না। এদিকে শিখা একজন উচ্চ বংশের মেয়ে ছিল। অজয় আর শিখার মধ্যে বংশগত তফাৎ তো ছিলই, এদিকে আর্থিক তফাৎও ছিল। শিখা আর অজয়ের মধ্যে কাস্টের তফাৎ ছিল, আর এই কারণেই তাদের পরিবার তাদের এই সম্পর্ক মেনে নিতে চাইছিল না। অজয় আর শিখা কিছুদিনের মধ্যেই তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, আর তারপর শিখার পরিবার শিখার জন্য একটি সরকারি চাকুরে ছেলে দেখে তার বিয়ে দিতে চাইছিল। বিয়ের দিন ধার্য হয়ে গেছিল, সমস্ত কিছু যোগাড়যন্ত্র হয়ে গেছিল। এমন সময় শিখা অজয়কে ফোন করে সমস্ত বৃত্তান্ত জানায় এবং সে অজয়ের সঙ্গে বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেদিন রাত্রে তারা দুজন বাড়ি ছেড়ে কলকাতা শহরে পালিয়ে আসে। তারপর অজয় আর শিখা একটি মন্দিরে বিয়ে করে এবং তারপর তারা দুজনে সুখে শান্তিতে সংসার করতে থাকে। বিয়ের প্রথম দিকে তাদের জীবনটা খুব কষ্টের ছিল, কারণ প্রথম প্রথম অজয়ের কাছে কোনো কাজ ছিল না। সে সাধারণ একটা সাইকেলের দোকানে কাজ করত। কিন্তু যত দিন যেতে লাগলো সেই সাইকেলের দোকানের মালিক অজয়কে খুব ভালোবাসতে শুরু করলো। ওনারই কিছু টোটো ছিল, কিছু অটো ছিল। উনি নিজেদের টোটো এবং অটোগুলোকে ভাড়া খাটাতো। এদিকে অজয় যখন বলল যে সে ভাড়ায় অটো চালাতে চায়, তখন ওই সাইকেলের দোকানের মালিক তাকে বারণ করলো না। সে তাকে প্রতিদিনের তিনশো টাকার বাবদে ওই গাড়িটি ভাড়া নেওয়ার সুযোগ করে দিল। প্রতিদিন অজয় তিনশো টাকা সেই ব্যক্তিকে দিত এবং বাদবাকি যতটুকু টাকা সে উপার্জন করত তাই দিয়ে তার আর শিখার খুব ভালো মতোই জীবন কেটে যাচ্ছিল। তারা দুজনে সুখে শান্তিতে নিজেদের জীবন যাপন করতে লাগলো। কিছুদিনের মধ্যেই শিখা প্রেগনেন্ট হয়ে গেল। অজয় যখন জানলো যে শিখা মা হতে চলেছে, তখন তার খুশির ঠিকানা রইল না। অজয় শিখাকে বাড়ির কোনো কাজ করতে দিত না। সে সকাল সকাল বাড়ির সমস্ত কাজ করে তারপর অটো চালাতে যেত এবং সন্ধ্যায় সে নিজের বাড়িতে ফেরার পর আবারও রাতের রান্নাবাড়ি করত। শিখাকে ডাক্তার বিশ্রাম নিতে বলেছিল, তাই শিখা বাড়ির কোনো কাজই করতো না। সব কাজ অজয় নিজে হাতে করত এবং স্বেচ্ছায় করত। সে শিখাকে অনেক যত্ন করত, তাকে বিভিন্ন ধরনের ফলমূল এনে দিত এবং ডাক্তার তাকে যা যা বলেছিল সমস্ত দরকার অজয় পূরণ করার চেষ্টা করত।
এভাবেই দেখতে দেখতে ন মাস কেটে গেল আর ন মাস পর তাদের ঘরে একটি ছোট্ট কন্যা সন্তানের জন্ম হলো। অজয় আর শিখা নিজেদের কন্যা সন্তানের নাম রেখেছিল রিয়া। রিয়া যেন তাদের দুজনের চোখের মণি। রিয়াকে ছাড়া মা বাবা কিছুই যেন বুঝতে পারে না, কিছুই দেখতে পারে না। তারা অন্ধের মতো নিজের মেয়েকে ভালোবাসে। তাদের মেয়ে ছাড়া যে তাদের জীবনে আর কেউ নেই। এখন তাদের খুশি, আশা, ভরসা সবই তাদের মেয়ে। এদিকে অজয় প্রতিদিন অটো চালাতে যায় এবং সারা দিনে সে যতটুকু টাকা উপার্জন করে তাই দিয়ে তাদের তিনজনের ভালোভাবেই দিন কেটে যায়। কিছুদিনের মধ্যে তাদের সেই ছোট্ট মেয়ে আস্তে আস্তে বড় হয়ে উঠল। এখন সে কথা বলতে পারে। সে আদো আদো কণ্ঠে যখন বাবা মা বলে ডাকে তখন তাদের প্রাণটা জুড়িয়ে যায়। এমনভাবেই তারা সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎই তাদের জীবনে নেমে এলো এক ভয়ঙ্কর দুর্ঘটনা। হঠাৎ করেই তাদের মেয়ে রিয়া খুব অসুস্থ হয়ে পড়ল। দিন দিন পর্যন্ত তার জ্বর কমার নাম নিচ্ছিল না। বাধ্য হয়ে শিখা আর অজয় তাকে হাসপাতালে ভর্তি করল। ডাক্তাররা জানালো তার এমন একটি রোগ হয়েছে যাতে অনেক টাকার প্রয়োজন। নিজের মেয়ের চিকিৎসা করার জন্য অজয়ের কাছে তো কোনো টাকা পয়সা জমানো ছিল না। এই কয়দিনে তারা যতটুকু সঞ্চয় করেছিল প্রথম ছ মাসের মধ্যেই মেয়ের চিকিৎসায় সেই টাকা পুরোপুরি সমাপ্ত হয়ে গেল। মেয়েকে সুস্থ করার জন্য অজয় দিন রাত পরিশ্রম করে। এখন সে আঠেরো ঘন্টা অটো চালাতে শুরু করলো। অটো চালিয়ে সে যতটুকু টাকা উপার্জন করত তা দিয়ে তার মেয়ের চিকিৎসা করত। এভাবেই খুব কষ্টে তাদের জীবন কাটছিল। এদিকে ডাক্তার বলে দিয়েছিল মেয়ের চিকিৎসার জন্য প্রায় কুড়ি লাখ টাকা প্রয়োজন। তবে অজয় হাল ছাড়েনি। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করে এক এক টাকা করে হলেও নিজের মেয়ের চিকিৎসার জন্য জমাচ্ছিল। তারা নিজেদের জমি কেনার জন্য, নিজেদের বাড়ি বানানোর জন্য কিছু টাকা সঞ্চয় করেছিল। সেই টাকাও তারা মেয়ের চিকিৎসার পেছনে খরচ করে ফেলল। এমনভাবেই অজয় দিনের পর দিন সংঘর্ষ করেছিল এবং নিজের মেয়েকে সুস্থ করার প্রচেষ্টা করে চলেছিল। সেদিনও অজয় সারা দিনের খাটাখাটনি করার পর নিজের বাড়িতে ফিরছিল। তখনই শিখার ফোন আসে। বাড়িতে চিনি ফুরিয়ে গেছিল। শিখা অজয়কে বলতে লাগলো, দেখো ঘরে একটুও চিনি নেই, তুমি আসার সময় দোকান থেকে চিনি নিয়ে এসো। অজয় শিখার কথা মতো বাজারে গেল এবং সেখান থেকে চিনি এবং আরও কিছু গ্রসারি আইটেম নিয়ে একটি থলেতে পুরে সেটিকে নিজের অটোর পেছনে রাখতে গেল। কিন্তু তখনই সে অটোতে ওই কালো রঙের ব্যাগটি দেখতে পেল। অজয় ব্যাগটিকে খুলে যখন দেখল তাতে ব্যাগ ভর্তি টাকা রয়েছে এবং অনেক সোনা গয়না রয়েছে, অজয় সবার আগে সেই ব্যাগটিকে নিয়ে নিজের বাড়িতে গেল।
বাড়িতে গিয়ে সে আর শিখা মিলে ওই ব্যাগের সমস্ত টাকা পড়ি গুনল। সেখানে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ছিল আর অনেক সোনা গয়না ছিল। ততক্ষণে রাত আটটা বেজে গেছে। অজয় ভাবতে লাগলো, এই টাকাটা কার হতে পারে? এত টাকা, এত সোনা গয়না, নিশ্চয়ই এখানে কারোর বিয়ের জন্য সোনা গয়না তৈরি করা হয়েছে এবং তার বিয়েরই হয়তো টাকা পয়সা এখানে। শিখা বলতে লাগলো, অজয় তুমি দেখো এটা কার টাকা এবং তাকে এই টাকা পয়সা ফিরিয়ে দাও, হয়তো তারা খুব বিপদে পড়ে রয়েছে। অজয় ভাবতে লাগলো সে এখন কি করবে। তার মেয়ের চিকিৎসার জন্য কুড়ি লক্ষ টাকার প্রয়োজন ছিল আর তার কাছে এখন পঞ্চাশ লক্ষ টাকা ছিল। এদিকে সে চাইলেই সেই টাকার ব্যাগটা নিজের কাছে রেখে দিতে পারত, কারণ কে কোথা থেকে ওই ব্যাগটা রেখে গেছে এমন কোনো প্রমাণ সেই ব্যাগের মধ্যে ছিল না যাতে এটা বোঝা যায় যে এই ব্যাগটা কার, অথবা এমন কোনো যাত্রী তার কাছে এসে ওই ব্যাগের কথা জিজ্ঞাসাও করেনি। তবে অজয় নিজের মনকে সৎ পথে চালনা করেছিল। সে ভেবেছিল এইভাবে সে নিজের মেয়ের চিকিৎসা করতে চায় না। সে একজন সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি, সে অন্যায়ের সঙ্গ কখনো দেবে না, নিজের মনকে সে কখনো মলিন করতে পারবে না। এমনটা ভেবেই সে নিজের মাথায় জোর দিতে লাগলো। সে ভাবতে লাগলো কে তার অটোতে শেষ বসেছিল। অনেক চিন্তা করার পর সে মনে করলো একজন মহিলাকে সে কিছুক্ষণ আগেই একটি বিশাল বড় বাড়ির সামনে ছেড়ে দিয়েছে। ওই মহিলা একটি সোনার দোকানের সামনে থেকে তার অটোতে উঠেছিল। উনি যখন অটোতে উঠেছিলেন ওনার হাতে মনে হয় একটা ব্যাগ ছিল, কিন্তু উনি যখন নামলেন তখন তো ওনার হাতে অজয় কিছুই দেখেনি। অজয় বুঝতে পারল নিশ্চয়ই এই ব্যাগটা ওই মহিলারই ব্যাগ। আরতি দেবী শহরের একজন বড় এবং সফল উদ্যোগপতি স্ত্রী। ওনাদের টাকা পয়সার কোনো অভাব নেই, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব ওনাদের কাছে আছে। দুদিন পর ওনার ভাগ্নির বিয়ে। যেহেতু তাদের নিজেদের কোনো সন্তান ছিল না, তাই ভাগ্নিকেই তারা ছোট্টবেলা থেকে মানুষ করেছিলেন এবং বড় করে তুলেছিলেন। আজ তারাই তার বিয়ে দিতে চলেছেন। ওই বিয়ের জন্যেই উনি পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংক থেকে উইথড্র করেছিলেন এবং একটি সোনার দোকানে গিয়ে তার বিয়ের জন্য সোনা গয়না কিনেছিলেন। তিনি যখন সকালবেলা ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, উনি নিজের গাড়িতে করেই গেছিলেন। উনি যখন ব্যাংক থেকে টাকা উইথড্র করে সোনার দোকানে ঢুকেছিলেন, তখন সোনার দোকানে উনি নিজের ভাগ্নির জন্যে অনেক গয়নাগাটি কিনেছিলেন এবং ওই ব্যাগের ভিতরে সমস্ত গয়নাগাটি ভরে তারপর সেই ব্যাগটি নিয়ে সোনার দোকান থেকে বেরিয়েছিলেন। তিনি যখন ব্যাগটিকে নিয়ে নিজের গাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন, ড্রাইভার ওনাকে জানালো গাড়িতে কিছু সমস্যা দেখা গেছে, গাড়িটি স্টার্ট নিচ্ছে না। ড্রাইভার আরতি দেবীকে বলতে লাগলো, ম্যাডাম আপনি একটা টোটো ফোটো করে চলে যান না, আমি এই গাড়িটাকে গ্যারাজে দিয়ে সেটাকে ঠিক করে তারপরই বাড়িতে পৌঁছচ্ছি।
আরতি দেবী বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি গাড়িটা গ্যারেজে দিয়ে ঠিক করো, আমি এখান থেকে কোনো টোটো অথবা রিক্সা ধরে চলে যাচ্ছি। তারপরই আরতি দেবী সেই ব্যাগটিকে নিয়ে অজয়ের টোটোতে বসেছিল এবং সারা রাস্তা তিনি ফোনেই কথা বলে চলেছিলেন। উনি নিজের বিভিন্ন আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলছিলেন এবং বিভিন্ন ধরনের গল্পগুজব করছিলেন। কিছুক্ষণের মধ্যেই ওনার বাড়ির অ্যাড্রেসে অজয় ওনাকে পৌঁছে দেয়। আরতি দেবী অজয়কে একশো টাকার একটি নোট দেয় এবং নিজের ঘরে ঢুকে পড়ে। কিন্তু বাড়িতে ঢোকার পর উনি যখন ওই টাকা পয়সা আর গয়নাগাটি নিজের ঘরের লকারে রাখতে যাবেন, তখনই ওনার মনে হলো ওনার কাছে তো ব্যাগটা নেই। উনি মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। উনি ভাবতে লাগলেন, এটা আমার দ্বারা কত বড় ভুল হয়ে গেল, ওই ব্যাগটা আমি এখন কোথায় খুঁজে পাবো? উনি সারা ঘরে ব্যাগটা তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু হঠাৎ করেই ওনার মনে হলো উনি হয়তো অটোর মধ্যেই ব্যাগটা ফেলে এসেছেন। ব্যাগটি খোঁজার জন্য উনি অটো স্ট্যান্ডে দৌড়ে গেলেন, কিন্তু সেখানেও তিনি ওই ব্যাগটিকে পেলেন না। উনি সেখানকার সমস্ত অটোওয়ালাকে জিজ্ঞেস করলেন ওই ব্যাগটির কথা, কিন্তু কেউই ওনাকে ওই ব্যাগটির সন্ধান দিতে পারছিল না। হতাশ হয়ে আরতি দেবী নিজের বাড়িতে গেলেন এবং নিজের স্বামীকে সমস্ত ঘটনা জানালেন। ওনার স্বামী প্রথম দিকে তো ওনার উপরে খুব রাগারাগি করলো। ওনার স্বামী বলতে লাগলো, তুমি কেমন মানুষ, এতগুলো টাকা, এত গয়নাগাটি, এগুলো এখন আমরা কিভাবে আবার নতুন করে জোগাড় করব। দুদিনের মধ্যেই ভাগ্নির বিয়ে, ওকে বিয়ে দেওয়ার সমস্ত প্রতিশ্রুতি আমরা দিয়েছি, আর এখন এই মুহূর্তে আমরা কিভাবে এই সমস্ত কিছু সামলাবো? এদিকে আরতি দেবী অঝরে কেঁদে চলেছিলেন এবং নিজের এই ভুল কর্মের জন্য নিজেকে দোষারোপ করে চলেছিলেন। অপরদিকে অজয় শিখাকে বলল, শিখা তুমি বাড়িতেই থাকো, আমি এনাকে এই ব্যাগটা দিয়ে আসছি। এমনটা বলেই অজয় আরতি দেবীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এদিকে তখন আরতি দেবী নিজের স্বামীর বকাবকি শুনছেন এবং অঝরে কেঁদে চলেছেন। হঠাৎ করেই আরতি দেবীর কলিং বেলটা বেজে উঠল। দরজা খুলতেই আরতি দেবী দেখলেন সামনে অজয় দাঁড়িয়ে আছে এবং তার হাতে ওই কালো রঙের ব্যাগটা রয়েছে। অজয় দেখল বাড়ি ভর্তি লোকজন, বাড়িতে বিয়ের অনুষ্ঠান চলছে, লোকে লোকে ঘর ভরে রয়েছে আর সকলেই অজয়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আরতি দেবী অজয়কে দেখে বলতে লাগলেন, এই ব্যাগটা এই ব্যাগটা তুমি কোথা থেকে পেলে? অজয় বলল, ম্যাডাম আপনি আমার অটোতে এই ব্যাগটা ফেলে এসেছিলেন। ভগবানকে ধন্যবাদ জানান যে আপনি আমার শেষ গ্রাহক ছিলেন, তা না হলে কিন্তু আমি আপনার বাড়িটা খুঁজে পেতাম না। অনেক খোঁজাখুঁজি করার পর আমি আপনার বাড়িটা শেষ পর্যন্ত খুঁজে পেয়েছি, আর এই নিন আপনার সম্পত্তি আপনাকে ফিরিয়ে দিতে এসেছি।
যখন আরতি দেবী অজয়কে এই সমস্ত কথা বলতে শুনলেন তখন উনি অজয়ের হাত ধরে how how করে কাঁদতে লাগলেন। উনি বললেন, আজকে তুমি আমার যে উপকার করেছো সেটা আমি সারা জীবনে কখনো ভুলবো না। সামনেই আরতি দেবীর স্বামী দাঁড়িয়েছিলেন। তিনি বলতে লাগলেন, বাহ, তোমার মতো একজন সৎ এবং ন্যায়পরায়ণ মানুষ আমি এই পৃথিবীতে দ্বিতীয়টা দেখিনি। আজকে আমি একটা বড় ঘটনার সাক্ষী হয়ে রইলাম। এমনটা বলেই আরতি দেবী অজয়কে নিজের ঘরে আসতে বললেন। অজয় ওনাদের বাড়িতে আসলো এবং ওনাদের বাড়ি ঘর দেখতে লাগলো। বিশাল বড় বাড়ি, চারদিকে আলোয় আলোয় ঝলমল করছে। দামি সোফার উপরে সুন্দর একটা কভার চড়ানো রয়েছে। পাশে একটা টি টেবিলে দারুণ দারুণ সোফিস সাজানো রয়েছে। এই সমস্ত দৃশ্য দেখে অজয় হাঁ করে এই সব কিছু দেখছিল। তখনই আরতি দেবী অজয়কে বলতে লাগলো, তুমি আসো না, সোফাতে এসে বসো। অজয় সোফাতে গিয়ে বসলো এবং আরতি দেবীর হাতে ওই ব্যাগটা তুলে দিল। অজয় বলতে লাগলো, আপনি একটু টাকাগুলো গুনে নিন না, সব ঠিকঠাক আছে নাকি একবার দেখে নিন। আরতি দেবী বলতে লাগলো, সেসবের কোনো প্রয়োজন নেই। তুমি যখন এত দূর বয়ে আমাকে আমার ব্যাগটা ফিরিয়ে দিতে এসেছো তখন তোমার মতো মানুষকে অবিশ্বাস করার ক্ষমতা আমার মধ্যে নেই। তখনই আরতি দেবীর স্বামী অজয়কে বিভিন্ন রকমের প্রশ্ন করতে লাগলো। অজয় কে, সে কোথায় থাকে, তার পরিচয় কি, এই সমস্ত ব্যাপারে তিনি খোঁজ খবর নিতে লাগলেন। অজয় নিজের সম্বন্ধে, নিজের স্ত্রীর সম্বন্ধে সমস্ত কিছু তাদেরকে জানালো। সে বলতে লাগলো, আমি একজন সাধারণ অটো ড্রাইভার, অটো চালিয়েই আমার সংসার চলে, কিন্তু কখনো অসৎ উপায়ে অর্থ উপার্জন করার কথা স্বপ্নেও ভাবতে পারিনি। তাই ব্যাগটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই এ আপনার বাড়িতে চলে আসলাম। তাও তো আপনি আমার শেষ প্যাসেঞ্জার ছিলেন বলে আমি আপনার বাড়িতে আসতে পারলাম, তা না হলে তো আমি আপনার বাড়িই চিনতে পারতাম না। বাধ্য হয়ে ব্যাগটা আমাকে থানাতেই জমা দিয়ে আসতে হতো। তখনই আরতি দেবী আর তার স্বামী অজয়কে জিজ্ঞেস করতে লাগলো সে কতদূর পড়াশোনা শিখেছে এবং তার পরিবার সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন তাকে করতে লাগলো। অজয় বলল সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, এছাড়াও সে অ্যাকাউন্টেন্সি নিয়েও পড়াশোনা করেছে। আরতি দেবী এবং তার স্বামী অজয়কে কিছু টাকা দিয়ে সাহায্য করতে চাইল, কিন্তু অজয় বলল, না না ম্যাডাম, আমার টাকার প্রয়োজন নেই, আপনি আমাকে এতটা বিশ্বাস করলেন এটাই আমার জন্যে অনেক। এটা বলে অজয় সেখান থেকে নিজের বাড়ি ফিরে গেল। কিন্তু আরতি দেবী আর তার স্বামীর মনে শান্তি ছিল না। তারা ভাবতে লাগলো, এমন একজন সৎ মানুষকে যদি সাহায্য করতে পারি তাহলে আমরা জীবনে অনেক পুণ্য করতে পারবো। তারা অজয়ের জন্য কিছু করতে চাইছিল, অজয়ের পরিবারের জন্য কিছু করতে চাইছিল। দুদিনের মধ্যেই তাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল। বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর আরতি দেবী আর তার স্বামীর সিদ্ধান্ত নিল তারা অজয়ের বাড়িতে যাবে এবং অজয়ের সঙ্গে দেখা করবে। তারা তাকে কোনো একটা সাহায্য করতে চাইছিল।
তারা একটি বড় গাড়ি করে অজয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কিছুক্ষণের মধ্যেই তারা কলকাতার একটি বস্তি এলাকায় এসে উপস্থিত হলো। সেই বস্তি এলাকার সমস্ত মানুষ অত বড় একটা গাড়ি তাদের পাড়ায় ঢুকেছে দেখে অবাক হয়ে গেল। আরতি দেবী গাড়ির থেকে বেরোলেন এবং অজয়ের বাড়ির খবর নিতে লাগলেন। আশেপাশের লোকজনের কাছে জেনে তারা অজয়ের বাড়িতে পৌঁছলো। সে সময় অজয় বাড়িতে ছিল না, সে অনেক সকালেই অটো নিয়ে বেরিয়ে পড়েছিল। বাড়িতে শিখা আর তার অসুস্থ ছোট্ট মেয়েটা ছিল। আরতি দেবী যখন বাড়িতে গিয়ে কলিং বেল প্রেস করলো, তখন শিখা দরজা খুলল। শিখা প্রথমে আরতি দেবীকে চিনতে পারল না। আরতি দেবীর পাশে তার স্বামীও ছিল। শিখা বলতে লাগলো, আপনারা কে? আমি তো আপনাদের চিনতে পারলাম না। আরতি দেবী বলল, তুমি আমাকে চেনো না, তোমার স্বামী আমাকে ভালোভাবেই চেনে। দুদিন আগেই আমি তোমাদের অটোতে একটা কালো রঙের ব্যাগ ফেলে চলে গেছিলাম, আর তোমার স্বামী আমার বাড়িতে ওই ব্যাগটা পৌঁছে দিয়েছিল। জানো, ওই ব্যাগে পঞ্চাশ লাখ টাকা ছিল আর অনেক সোনা গয়না ছিল। তোমার স্বামী আমার সেই সমস্ত টাকা পয়সা ফিরিয়ে দিয়েছিল। শিখা বলতে লাগলো, আচ্ছা, আপনার নামই আরতি দেবী? আসুন আসুন, ঘরে এসে বসুন। তারপর শিখা আরতি দেবী আর তার স্বামীকে তার ঘরে ঢুকালো এবং একটি ছোট্ট চৌকিতে তাদের বসতে দিল। আরতি দেবী দেখলেন পাশের একটি খাটে তার ছোট্ট মেয়ে অসুস্থ অবস্থায় শুয়ে আছে। আরতি দেবী শিখাকে জিজ্ঞেস করলেন, তোমার মেয়ে কি কোনোভাবে অসুস্থ? তখনই শিখা আরতি দেবীর কাছে বলতে লাগলেন, আসলে আমার মেয়ে গুরুতর অসুস্থ, তার এমন একটি অসুখ করেছে যার জন্য আমাদের পনেরো লাখ টাকার প্রয়োজন। ডাক্তার বলেছেন ওর চিকিৎসায় পনেরো থেকে কুড়ি লাখ টাকা খরচা হবে, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের কাছে এই সামর্থ্য কোথায়? আমরা এটা কখনোই করতে পারবো না। তবুও ওর বাবা হাল ছাড়েনি। ওর বাবা নিজের মেয়েকে সুস্থ করার জন্য দিন রাত পরিশ্রম করে চলেছে। আরতি দেবী যখন একথা শুনলেন তখন তিনি অবাক হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, একটা মানুষের এতটা প্রয়োজন, তবুও এত টাকা হাতে পাওয়া সত্ত্বেও সে একটা টাকাও নিল না। অজয় চাইলেই পুরো টাকাটা আত্মসাৎ করতে পারত। ওখানে যা টাকা ছিল তা দিয়ে তার মেয়ের চিকিৎসা হওয়ার পরেও আরও এত টাকা থাকতো যে তারা সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে পারত। আরতি দেবীর স্বামী একজন বড় ব্যবসায়ী ছিলেন। তিনি যখন অজয় স্ত্রীর মুখে এই কথা শুনলেন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, আজকালকার দিনেও কি এত সৎ মানুষ আছে? আরতি দেবী আর তার স্বামী সিদ্ধান্ত নিলেন যে তারা ওই ছোট্ট বাচ্চাটির চিকিৎসার দায়িত্ব নেবেন। তারা শিখাকে প্রতিশ্রুতি দিলেন যে সে যেন কোনোরূপ কোনো চিন্তা না করে। আজ থেকে তাদের এই ছোট্ট সন্তানের সমস্ত দায়িত্ব তারা নিল।
এদিকে অজয় যখন বাড়িতে ফিরে শিখার মুখে এই সমস্ত কথা শুনল, সে অবাক হয়ে গেল। সে ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলো, বলল, হে ঈশ্বর, তুমি সত্যিই এই পৃথিবীতে আছো। তুমি যদি না থাকতে তাহলে আজ আমার সন্তানকে এমনভাবে সাহায্য করার জন্য এগিয়ে আসতো না তারা। তুমি আমার সততার পুরস্কার আমাকে দিয়েছ, তোমাকে অশেষ ধন্যবাদ। কিছুদিনের মধ্যেই আরতি দেবী আর তার স্বামী অজয় ছোট্ট মেয়েটিকে একটি নামকরা হাসপাতালে ভর্তি করলো এবং তার চিকিৎসা শুরু করা হলো। দীর্ঘ পনেরো দিনের চিকিৎসার পর তার মেয়ে পুরোপুরি সুস্থ হয়ে গেল। অজয় মেয়ের একটা ছোট্ট অপারেশনও করা হয়েছিল, আর সেই অপারেশনে প্রায় পনেরো লক্ষ টাকা খরচ হয়েছিল। পরবর্তীকালে আরতি দেবী আর তার স্বামী অজয়ের মেয়ের পড়াশোনারও দায়িত্ব নিয়েছিল। তারা রিয়াকে শহরের একটি বড় ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করেছিল এবং তাকে ভালোভাবে পড়াশোনা শিখিয়েছিল। তারা অজয়কে নিজেদের কোম্পানিতে অ্যাকাউন্টেন্সির কাজে রেখেছিল। তারপর থেকে অজয়ের আর অটো চালাতে হতো না, সে এখন একটা সুন্দর জীবন যাপন করছে। কিছুদিনের মধ্যেই অজয় আর তার পরিবার আরতি দেবী ও তার পরিবারের একজন সদস্যে পরিণত হয়ে গেল। বন্ধুরা, আপনারা অজয়ের সম্বন্ধে কি বলতে চান? অজয়ের সততার সম্বন্ধেই বা আপনাদের কি ধারণা? এবং আরতি দেবী ও তার স্বামীর সম্বন্ধেই বা আপনারা কি বলতে চান? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই Kahini, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রাইব আমার মনোবলের অনেক বৃদ্ধি করে এবং নতুন Kahini রচনা করতে আমাকে অনেক সহায়তা করে। তাই অবশ্যই নিজের বাড়ির মেয়ে ভেবে, নিজের ছোট বোন ভেবে অথবা নিজের বন্ধু ভেবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যান। বন্ধুরা, আপনারা নিজেদের মূল্যবান মন্তব্যের দ্বারা আমাদের সমাজে একটি সঠিক বার্তা পৌঁছে দিতে পারেন। তাই নিজেদের দায়িত্ব পালন করুন এবং সঠিক মন্তব্য করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।